দশায় নাকি ওনাদেরকে আরো 5 বছর চায়। এনসিপি যদি এরকম ঘুমাই ঘুমাইয়া স্বপ্ন দেখে বা কল্পনায় স্বপ্ন দেখে, চোখ চোখ রাঙিয়ে তাদের।
এদিকে সকল জল্পনা কল্পনা পেরিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হলো কাল রাত 11:30টায়। এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে ভয়াবহ বিবৃতি দেওয়া হয়েছে ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে। বলেছে কোনোভাবেই এই নিবন্ধন বাতিল হবে না। ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামাতে দু একদিনের ভিতর আসছে আওয়ামী লীগের কঠিন কর্মসূচি। সারা বাংলাদেশকে অচল করে দেওয়ার ঘোষণা দিয়েছে সেই বিবৃতিতে। আসছে ভয়াবহ বিপদের দিন।
ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, যারা অবৈধ তারা যদি বলে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম, অথবা আপনার 1-2 লাখ লোকের সমাবেশকে কেন্দ্র করে তারা এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমি বিএনপিকে ধন্যবাদ জানাই যে তারা ইতিমধ্যে স্পষ্ট বলে দিয়েছে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কে, এটি জনগণ করবে। তাও।
আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের একটি দাবি আজকে আংশিক বাস্তবায়ন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দাবি আমাদের পুরা বাস্তবায়িত হয়নি, জুলাই প্রক্লেমেশন এখনো আসেনি, বিপ্লবের পূর্ণাঙ্গ ঘোষণা এখনো আমরা।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া গরম খবর। দর্শক, আপনারা সকলেই ইতিমধ্যে ভিডিও শিরোনাম দেখে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কোন বিষয় হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
দশায় নাকি ওনাদেরকে আরো 5 বছর চায়। এনসিপি যদি এরকম ঘুমাই ঘুমাইয়া স্বপ্ন দেখে বা কল্পনায় স্বপ্ন দেখে, চোখ চোখ রাঙিয়ে তাদেরকে সারজিস আলম এবার হাসনাত আব্দুল্লাহ এরা বিভিন্ন রকমের ভয়ভীতি দেখাচ্ছে, তাও তারা বলেছে এনসিপিকে যদি বিএনপি 100 আসন দেয়, তাই লিভারপুল কোথায় ফকিরাপুল। জামাত বড় একটা সংগঠন, তাদেরকে আমরা এই পর্যন্ত সর্বোচ্চ দিয়েছি 25টা। আর এই যাদের হেরিকান সার্চলাইট দিয়ে কোনো আসনে খুঁজে পাচ্ছি না, তাদের 100 আসন দেবে। এনসিপিকে যদি বিএনপি 100 আসন দেয়, সেই আসনে কি তারা পাশ করে আসতে পারবে কিনা? আমি আপনাদেরকে আগেই বলেছি, কোথায় লিভারপুল কোথায় ফকিরাপুল। জামাত বড় একটা সংগঠন, তাদেরকে আমরা এই পর্যন্ত সর্বোচ্চ দিয়েছি 25টা। আর এই যাদের হেরিকান সার্চলাইট দিয়ে কোনো আসনে খুঁজে পাচ্ছি না, তাদের 100 আসন দেবে। তাহলে তো আপনাকে একটা গল্প শোনাইতে হয়। এক ভদ্রলোক 12টা ডিম কিনে নিয়েছে, তা দেবে, তা দিয়ে বাচ্চা করবে। ওই নিয়ে যখন যাচ্ছে তখন চিন্তা করতেছে তা দেবো, তা দিলে 12টা বাচ্চা হবে, 12টা বাচ্চায় আবার এক একটা 30টা ডিম দেবে, ডিমের পর এতগুলো বাচ্চা হবে। এরকম করতে করতে ওনার বাড়িতে মুরগিতে মুরগিতে ভরে গেছে। এই কল্পনা করতে করতে যাচ্ছে, এর মধ্যে ওই মুরগি ওনার গায়ের উপরে উঠে আসতেছে। তখন মুরগিকে উনি একটা হাই দিয়ে তাড়া দিছে, তাড়া দেওয়ার পর ডিম হাত দিয়ে পড়ে গেছে। উনি দেয় যা আমি তো সব ভুল দেখলাম, এই জন্য ডিমগুলো ভেঙে সব শেষ। এখন এই এনসিপি যদি এরকম ঘুমাই ঘুমাইয়া স্বপ্ন দেখে বা কল্পনায় স্বপ্ন দেখে ওনাদের 100 আসন দেবে, মন্ত্রী হবে, দেশ পরিচালনা করবে, আমার মনে হচ্ছে ওই ডিম ভাঙার মতো কল্পনার অবস্থা হবে, কিছুই থাকবে না। সবচেয়ে Sheikh Hasina যেমন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা উন্নয়ন উন্নয়ন করে ফেনা তুলে ফেলতো, তার পুঁজি ছিল মুক্তিযোদ্ধার চেতনা আর উন্নয়নের ফেনা। আপনারা দেখেছেন যে এরা এই যে দলটি হয়েছে তারা শুধুমাত্র এই শহীদ আহত এদের নিয়েই সবসময় মানুষের সিম্পিতি চেয়েছে এবং সেই কাজগুলো করেছে। যখন দেখেছে যে বেশিরভাগ লোক এটা ওরা শুধু মুখে বলতেছে, সেই আবু সাইদের ভাই যখন বিভিন্ন টিভিতে সাক্ষাৎকার দিয়েছে, আন্দোলন করেছে, হাসপাতালে আন্দোলন করেছে, শাহবাগে আন্দোলন করেছে, যমুনায় গেছে, তখন মানুষের কাছে প্রকাশ হয়ে গেছে। এরপরে আমি দেখেছি যে প্রথমে তাদেরকে চোখ রাঙিয়ে তাদেরকে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ এরা বিভিন্ন রকমের ভয়ভীতি দেখাচ্ছে, তাও তারা বলেছে। বলার পরে এরপর পর্যায়ক্রমে আস্তে আস্তে যে বিষয়টি দাঁড়িয়েছে, যে দেখা গেছে যে সম্পূর্ণভাবে এই সারজিস আলমরা তাদের পক্ষ যারা নিয়েছে তাদেরকে তালিকা করেছে, তাদেরকে আপনি কি মনে করেন এই 600 884 জন শহীদ হয়েছে? আমরা একবার পেপার পত্রিকায় দেখছি 1681 জন শহীদ হয়েছে। এখন কেন এটা কমে গেল? কমে গেছে যে তাদেরকে যারা সাপোর্ট দিবে, তাই এই যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এই পরিবারগুলো ভাগ হয়ে গেছে, কেউ জামাতের সাথে, কেউ বিএনপির সাথে, কেউ আবার ওদের সাথে, কেউ গণ অধিকার পরিষদের সাথে ভাগ হয়ে যাওয়ার পর ওরা যাদেরকে চিন্তা করছে আমাদের কথা বলবে তাদেরকে রেখেছে, আরও দুই চারজনকে কিছু সুবিধা দিয়ে রেখেছে। এই জন্য আপনি এটা কম মানে দেখতেছেন না, এখন আর আন্দোলন সংগ্রাম হচ্ছে না। আমার কাছে কমপক্ষে 100 জন আহত আছে, যারা আপনি জানেন যে খুব গুলিবিদ্ধ হয়ে একটা পা তার পঙ্গু হয়ে গেছে, নাম হচ্ছে আমিনুল ইসলাম ইমন, তার বাড়ি আমার মোড়লগঞ্জে। কতদিন আর আন্দোলন করবে? একটা লোক আহত হয়েছে, সংগ্রাম করেছে। এরপর আপনাকে আরেকটা জিনিস মনে করিয়ে দিতে চাই, যারা এই আন্দোলন করে আহত হয়েছে সবাই তো আর মনে করেন এটাকে পুঁজি করে বাঁচতে চায় না। আপনারা দেখেছেন যে 1952 সালের ভাষা আন্দোলনে অনেক আহত হয়েছে, শহীদ হয়েছে, তারা কি কোনো বিনিময় চেয়েছে যে আমি রাষ্ট্রতে ক্ষমতায় যেতে চাই, মন্ত্রিত্ব চাই? এরপর দেখেছেন 1971 সালে 30 লক্ষ লোক শহীদ হয়েছে, আহত হয়েছে, আপনার পঙ্গু হয়েছে, তারা কি কোনো ক্ষমতা চেয়েছে? চাইনি। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা কি চেয়েছি? আমরাও চাইনি। ভাষা আন্দোলন শহীদদের মতো বিশ্বাসী, 90-এর স্বৈরাচার বিরোধী মিলন নূর হোসেনের মতো বিশ্বাসী। তাই তারা ওদের মতো লোভ করে না যে আমাদের মন্ত্রিত্ব দিতে হবে, আমাদের দল করতে হবে, আমরা রাষ্ট্র ক্ষমতায় আসবো। তাই সেখানে হয়তো বা অল্প সংখ্যক লোককে নিয়ে তারা এটা করতেছে। এটাও একসময় তারা ওদের উপর অনাস্থা অবিশ্বাস আসবে এবং এই লোভ তাদের মধ্যে কাজ করবে না। কিছু লোকজন একটা চোরকে ধরছে, ধরে চোরকে মাইক টেট দিচ্ছে, দিয়ে পুলিশকে ডাকছে, পুলিশের এক দারোগা নিয়ে এসে ওনাকে হ্যান্ডকেপ দিয়ে থানায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওরা যখন বিভিন্ন প্রশ্ন করতেছে, ভয়ভীতি দেখাচ্ছে, তখন ও বলতেছে স্যার আমার একটা চোরের লাইসেন্স দেন, একটা চোরের লাইসেন্স করে দেন। বলছে চোরের লাইসেন্স দিয়ে তুমি কী করবা? কয় চোরের লাইসেন্স হইলে আমি চুরি করতে যাব, তাদের বলবো যে আমার মারবেন না, আমার ধরবেন না, আমার লাইসেন্স আছে। এরপর কয় এটা দেবে কে? কয় ওসি স্যারের বললে টলে একটু দেওয়াই দেন, তাইলে আমি সুন্দর মতো চুরি করতে পারবো। এখন আমরা দেখতেছি যে আপনাকে দেওয়া হয়েছে মনে করেন একটা পদে একটা কাজের জন্য, আপনি করতেছেন একটা কাজ। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দেওয়া হয়েছে যে এই দেশে গুরুত্বপূর্ণ সংস্কার করে একটা নির্বাচন দেবে। এই ইউনূস সাহেবের সরকারের উপদেষ্টাদের কথায় যে 3 মাসের মধ্যে সংস্কার হওয়ার কথা, কারণ প্রথমেই ডক্টর ইউনূস সকল রাজনৈতিক দলের কাছ থেকে সংস্কারের মতামত নিয়েছিল, এরপর সংস্কার কমিশন করেছিল, তাদের 1 মাস সময় দিয়েছিল, সেখানে 2 মাসের মধ্যে কমিশনের রিপোর্ট হয়ে গেছে। এরপর রেজওয়ানা, ডক্টর আসিফ নজরুল সহ 6-7 জন উপদেষ্টারা বলেছে যে 7 দিন থেকে 15 দিনের মধ্যে রাজনৈতিক নেতাদের সাথে, দলের সাথে আলাপ আলোচনা করে আমরা 15 দিন পর প্রজ্ঞাপন জারি করব। তাইলে ভাই কতদিন সময় লাগে? সর্বোচ্চ 4 মাস বা 5 মাস। সেই সংস্কার কিন্তু আমরা এটা একটুও দেখতেছি না। আমরা যে বিষয়টা দেখতেছি, বরঞ্চ এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর আসিফ নজরুল, আসিফ মাহমুদের বই প্রকাশের সময় বলে তোমাদের আরও 5-10 বছর ক্ষমতায় থাকতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দশায় নাকি ওনাদেরকে আরও 5 বছর চায়, ও না সরি মানে দশে মানে লোকজনে। আবার এই সর্বোচ্চ পদে থেকে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সে বিদেশে গিয়ে সেখানেও বলে যে নির্বাচন আশা রাখি জুনের মধ্যে হয়ে যাবে, তবে জনগণ তো আমাদের 5 বছর চায়। আপনি কি এই কথা বলতে পারেন? এটা কি আপনি চোরের লাইসেন্স চাচ্ছেন? যে ওই চোরের লাইসেন্সের মতো আপনাকে তো চুরি করার দেওয়া হয়নি, আপনাকে দেওয়া হয়েছে যে আপনি খেটে খাবেন, কাজ করবেন, কর্ম করবেন, মানে অর্থাৎ আপনি এখানে কাজ করবেন, আপনি জনগণের মতামত নিয়ে সংস্কার করে আপনি একটা নির্বাচন দিবেন। আপনার একটা কিছু শুরু হলে শেষ থাকবে না। আপনার ওনাদেরকে তো এরকম দেওয়া হয়নি যে এটা করবে, ওনাদেরকে দেওয়া হয়েছে সংস্কার যতটুকু গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন কালকে জামাতের আমির বলেছে জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, সেইটা নিয়ে কিন্তু কোনো কিছু বলবে না। আমরা নির্বাচনের কথা বললেই আমাদের বলে যে চুরি করবে বেশি, এইটা করবে, এদেরকে এই খাই খাই পার্টি। আরে ভাই, নির্বাচিত সরকার না আসলে তো ওই আপনার সেই কি যেন মানবিক করিডোর দেবে, এই মানবিক করিডোর দেওয়ার কি ওনার ক্ষমতা আছে? জনগণ যদি না চায়, জনগণের প্রতিনিধিরা যদি না চায়, উনি কিভাবে দিবে? আপনার মনে রাখতে হবে যে কতগুলো জিনিস করা যায় না, যেমন চোরের যেমন লাইসেন্স দেওয়া যায় না, একটা অনির্বাচিত সরকারকে বসাইয়া দীর্ঘ বছরের পর বছর রাখা যায় না। এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না, বিশ্বের কাছেও না, এবং বাংলাদেশের নিয়ম কানুন, আইন শৃঙ্খলা, জনগণ, রাজনৈতিক দলের উপরও তাদের হয়তোবা মুষ্টিমেয় লোক ফেসবুকে ওনাদের হয়তোবা পেইড লোকজন আছে 5,000, 7,000, 10,000, এরা হয়তোবা এই বিভিন্ন ধরনের কমেন্টস করে। আপনাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশে 12,37,27,578 জন ভোটার আছে, আর এই জুন পর্যন্ত আরও ভোটার বাড়বে, 13 কোটি ছাড়িয়ে যাবে। 13 কোটিতে যদি 1 লক্ষ লোক আমার বিরুদ্ধে বা এই ইউনূসের পক্ষে কথা বলেন, সেইটা কি আসলে কোনো গ্রহণযোগ্যতা আছে? সেইটা কি ক্যালকুলেটারে 0.000% আসবে? আপনি আর বাকি লোক 99%-এর কোনো দাম নাই, এইটা আপনারা বলতে পারেন না। এই জন্য বিবেককে কোষ্ঠী পাথরে যাচাই করে আমার কথাগুলো উপলব্ধি করবেন।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার আহ্বানের জের ধরে প্রায় 2 দিন রাস্তা অবরোধ করে সরকারের কাছেই দাবি উত্থাপন করা হচ্ছে। এমন অনন্য নজির গড়লেন সরকার সমর্থকেরা। আগে স্লোগান ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। প্রায় 10 মাসের মাথায় এসে স্লোগান হলো গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এমন স্লোগানের পর সরকার সমর্থক কিংস পার্টির আন্দোলনের নাটাই আসলে কাদের হাতে সে প্রশ্ন উঠেছে। বাংলাদেশের জন্মের বিরোধী শক্তি হাতেই কি কিংস পার্টি নিয়ন্ত্রিত হচ্ছে, উঠেছে সেই প্রশ্ন। বিষয়টি নিয়ে দলটির ভিতরেও তৈরি হয়েছে প্রচন্ড অস্বস্তি। তবে পরিস্থিতি এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে ডানপন্থী শক্তির উপর নির্ভর করা ছাড়া আর কোনো পথ খোলা নেই কিংস পার্টির সামনে। সরকার সমর্থক বলে পরিচিত এনসিপি 2 দিন ধরে সড়ক অবরোধ করে রেখেছে। শাহবাগ ব্লকেড কর্মসূচি দিয়ে অবস্থান করছে তারা। তাদের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু শাহবাগের অবরোধ কর্মসূচিতে একটি স্লোগান বেশ কানে লেগেছে অনেকেরই, সেটি হলো গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এমন স্লোগানে অবাক হয়েছেন অনেকেই। খোদ সরকার সংশ্লিষ্ট ও সরকার সমর্থকরাই এতে অবাক হয়েছেন, কারণ গোলাম আজম বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তির মূল একজন হিসেবে পরিচিত।
প্রশ্ন হলো, আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে গোলাম আজমের পক্ষে স্লোগান কিভাবে এলো, এর পেছনের ঘটনাই বা কি? আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলে প্রথমে যমুনার সামনে অবস্থান করেছিল এনসিপির কিছু নেতা। পরে শাহবাগ ব্লকেট কর্মসূচির ডাক দেয় তারা। প্রথমে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে এমন কড়া অবস্থান নিতে রাজি ছিল না দলটির শীর্ষ নেতারা। তবে দলের প্রধান না হলেও কর্মসূচির ঘোষণা আসে হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে। শুরুটা হয় তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্ট থেকে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাত্রার পর দিন 8 মে তিনি ফেসবুকে পোস্ট দিয়ে ফের সামনে আনেন আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু। এরপর যমুনার সামনে জড়ো হওয়ার ডাক আসে হাসনাতের পক্ষ থেকে। যমুনায় অবস্থানের পর 9 মে শাহবাগ মোড়ে শুরু হয় অবরোধ। 10 মে সারাদিন অবরোধের পাশাপাশি বিকেলে হয় সমাবেশ। দর্শক, প্রায় 3 দিনের কর্মসূচির নেতৃত্ব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তার সঙ্গে অত্যন্ত সক্রিয় দেখা গেছে আরেক নেতা সার্জিস আলমকেও। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী যমুনার সামনে অবস্থানও শুরু হয় হাসনাতের নেতৃত্বে, পরে সেখানে যোগ দেন নাহিদ ইসলাম সহ অন্য নেতারা। তবে এর পরেও উপস্থিতি ছিল নগণ্য। মধ্যরাতে জামাতের ছাত্র সংগঠন শিবিরের একটি অংশ যাওয়ার পর বাড়ে উপস্থিতি। পরদিন কর্মসূচিতে যোগ দেয় ডানপন্থী বেশ কয়েকটি সংগঠন। জুলাই ঐক্য, আপ বাংলাদেশ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, কওমি মাদ্রাসার শিক্ষার্থী, ইনকিলাব মঞ্চ, ছাত্রপক্ষের মতো বিভিন্ন সংগঠনের অংশগ্রহণে শাহবাগ অচল প্রায় 2 দিন ধরে। এমন পরিস্থিতিতে 10 মে হঠাৎ করেই শাহবাগের জমায়েত থেকে একটি স্লোগান ভাইরাল হওয়া শুরু করে। এনসিপি আয়োজিত কর্মসূচিতে এই স্লোগান এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এমন স্লোগানের পর সামাজিক মাধ্যম সহ নানা জায়গায় এনসিপির রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। প্রশ্ন উঠেছে, গোলাম আজম বাংলাদেশের স্বাধীনতার বিরোধী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, তাকে স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠা করার প্রকাশ্য উদ্যোগ কেন নিল সরকার সমর্থক দলটি? তাহলে কি এটি সরকারের লক্ষ্য? শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, এনসিপির ভিতরেও বিষয়টি নিয়ে চলছে তুমুল বিতর্ক। দলটির মুক্তিযুদ্ধের পক্ষের গ্রুপটি এ নিয়ে ব্যাপকভাবে বিব্রত। ইতিমধ্যে দলের শীর্ষ নেতাদের অনেকেই দল ছাড়ার হুমকি দিয়ে ফেলেছে দলটির ঘরোয়া মিটিংয়ে। অনেকেই বলছেন এনসিপির প্রকৃত নিয়ন্ত্রণ কাদের হাতে সেটি পরিষ্কার হয়ে গেছে গোলাম আজমকে নায়কের আসনে প্রতিষ্ঠা করার স্লোগানের মধ্য দিয়ে। বিশেষ করে দলটি শুরু থেকে দাবি করে আসছিল তারা বাংলাদেশপন্থী। যদি বাংলাদেশ পন্থাই তাদের লক্ষ্য হয়, তাহলে তারা বাংলাদেশের স্বাধীনতা যিনি অস্বীকার করেছেন তার পক্ষে স্লোগান দেন কিভাবে? আবার দলটির নেতারা দলকে মধ্যপন্থী দল হিসেবে গড়ে তুলতে চেয়েছেন, কিন্তু শুরু থেকেই দলটিকে গ্রাস করেছে ডানপন্থীরা, যার চূড়ান্ত প্রকাশ ঘটলো এই স্লোগান ভাইরাল হওয়ার মাধ্যমে। দর্শক, একটু দেখে আসি বিভিন্ন তথ্য প্রমাণ গোলাম আজম সম্পর্কে কি বলে। গোলাম আজমকে 90 বছরের জেল দেওয়া হয়েছিল যুদ্ধাপরাধের অভিযোগে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে 5 ধরনের 61টি অভিযোগের সবগুলোই প্রমাণ হয়েছিল। এসব অভিযোগের মধ্যে ছিল মানবতা বিরোধী অপরাধ সংগঠনের ষড়যন্ত্র, মানবতা বিরোধী অপরাধের পরিকল্পনা, অপরাধের উস্কানি, মানবতা বিরোধী অপরাধের যুক্ততা এবং হত্যা ও নির্যাতন। আদালত কিন্তু সরাসরি বলেছিল অপরাধটা কিন্তু মৃত্যুদণ্ড পাওয়ার মতো, যদিও বয়সটা বিবেচনা করে তাকে 90 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। দণ্ড মাথায় নিয়ে 2014 সালের 23 অক্টোবর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এর একদিন পরই গোলাম আজমকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন বর্তমান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি লিখেছিলেন, গোলাম আজম ছিলেন সবচেয়ে বড় স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধের মূল দায় দায়িত্ব ছিল তার। এতে কোনো সন্দেহ নেই যে এজন্য কঠিন শাস্তি প্রাপ্য ছিল তার। তার অপরাধ সম্পর্কে নতুন প্রজন্মকে সচেতন করার কাজ এখনো আমাদের অব্যাহত রাখা উচিত। দর্শক, গোলাম আজমকে সবচেয়ে বড় স্বাধীনতা বিরোধী উল্লেখ করেছিলেন ডক্টর আসিফ নজরুল। অথচ তিনি যখন ক্ষমতায়, ঠিক সেই সময় সরকার সমর্থকদের কর্মসূচিতে গোলাম আজমকে বাংলাদেশের নায়ক হিসেবে দাবি করার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। গোলাম আজম শুধু বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধেই ছিলেন না, সরাসরি টিক্কা খানের সাথে দেখা করে বাঙালির বিরুদ্ধে মিলিটারি অ্যাকশনের কথাও বলেছিলেন। আর জামাতের কর্মীদের বলেছিলেন পাকিস্তানের জন্য জীবন দিতে। গোলাম আজম বলেছিলেন, কোনো ভালো মুসলমান তথাকথিত বাংলাদেশের আন্দোলনের সমর্থক হতে পারে না। শুধু তাই নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও তিনি বাইরে লবিং করেছিলেন যাতে বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়া হয়। দর্শক, 1981 সালের 17 এপ্রিল সাপ্তাহিক বিচিত্রায় প্রকাশিত এক নিবন্ধে ৭১-এ জামাত ও গোলাম আজমের ভূমিকা নিয়ে বিশাল এক প্রতিবেদন ছাপা হয়। ৭১-এ আমরা ভুল করিনি, গোলাম আজম ও জামাতের রাজনীতি শিরোনামের এই প্রতিবেদনে পাকিস্তানের পক্ষে গোলাম আজমের নানান তৎপরতা তুলে ধরা হয়েছিল। ৭১-এর 8 এপ্রিল তখনকার পূর্ব পাকিস্তানের জামাতের আমির গোলাম আজম ও সাধারণ সম্পাদক এক যুক্ত বিবৃতিতে বলেন, ভারত পূর্ব পাকিস্তানের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করছে। ভারতীয় বা পাকিস্তান বিরোধী এজেন্টদের বা অনুপ্রবেশকারীদের যেখানেই দেখা যাবে দেশপ্রেমিক পূর্ব পাকিস্তানিরা তাদের নির্মূল করবে। 14 আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবসে গোলাম আজম এক বিবৃতিতে দেশের বিভিন্ন অঞ্চলের জনগণের মধ্যে ইসলামী ভ্রাতৃত্ব জোরদার করার আহ্বান জানান। তিনি বলেন, জাতি যে চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তাতে এবারের স্বাধীনতা দিবস পালন খুবই তাৎপর্যপূর্ণ। আমাদের আদর্শের প্রতি চরম বিশ্বাসঘাতকতাই জাতীয় সংকটের মূল কারণ। এরপর 31শে আগস্ট তিনি বলেন, কোনো ভালো মুসলমান তথাকথিত বাংলাদেশ আন্দোলনের সমর্থক হতে পারে না। প্রশ্ন হলো, তার অনুসারীরা বাংলাদেশ স্বাধীনের এতদিন পর শাহবাগে কেন গোলাম আজমের অতীতের অবস্থানকে বিকৃত করে উপস্থাপন করছেন? ইতিহাসে দেখা যায় কেবল মুক্তিযুদ্ধের সময় নয়, তারপরেও বাংলাদেশকে মেনে নিতে পারেননি গোলাম আজম। ৭১-এর পর তিনি ছিলেন পাকিস্তানে। 1972 সালে পাকিস্তান ছেড়ে হজ করার জন্য জেদ্দা যান। সেখান থেকে দুবাই, আবুধাবি, কুয়েত, বৈরুত ও লিবিয়া সফর শেষে 1973 সালের এপ্রিলে যান লন্ডনে। এ সময়কালে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক নানামুখী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন গোলাম আজম। 1973-এ পাকিস্তানের তখনকার প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের সব রাজনৈতিক দলগুলোর কাছে বাংলাদেশের স্বীকৃতির প্রশ্নে মতামত চেয়েছিলেন। এই উপলক্ষে পাকিস্তান জামাতের মজলিসে শুরার বৈঠকে স্বীকৃতির বিরোধিতা করেন গোলাম আজম সহ অন্য নেতারা। এ ধরনের অসংখ্য কর্মকাণ্ডের প্রমাণ ছড়িয়ে আছে ঐতিহাসিক নথিপত্রে। আর নিশ্চিতভাবেই বলা যায়, এসব প্রমাণের ভিত্তিতে 2014 সালে গোলাম আজমকে সবচেয়ে বড় স্বাধীনতা বিরোধী হিসেবে আখ্যায়িত করেছিলেন বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল। এমনকি জামাতের বর্তমান আমিরও গোলাম আজমের বাংলাদেশ বিরোধী ভূমিকা অকপটে স্বীকার করেছিলেন।
ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে জামাতের আমির শফিকুর রহমানও বিষয়টি অকপটে মেনে নিয়েছেন। 1971 সালে গোলাম আজমের নামে পাকিস্তানের পক্ষে চাঁদা তোলা, বিভিন্ন জায়গায় তার ভাষণ, রাজাকার সম্মেলনে যোগ দেয়া নিয়ে প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, আমি এটা বলেছি আগেই, তারা এক পাকিস্তানের পক্ষে ছিলেন। আমি তো বলিনি তারা মুক্তিযুদ্ধের পক্ষে চলে গিয়েছিলেন। তারা যেহেতু এক পাকিস্তানের পক্ষে ছিলেন, সুতরাং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, স্থিতিশীলতার জন্য যেটা দরকার বলেছেন। তারা তো অস্বীকার করেননি তারা এক পাকিস্তানের পক্ষে ছিলেন না। দর্শক, ঠিক এই জায়গাতেই প্রশ্নটি উঠেছে যে দলটি নিজেদের সরকার সমর্থক বলে দাবি করে, সেই এনসিপি কেন এমন একজন স্বীকৃত স্বাধীনতা বিরোধী, যার অবস্থান নিয়ে কোনো ধোঁয়াশা নেই, তাকে বাংলার কাণ্ডারি বানাতে চাইছে? এর পিছনে কি অন্য কোনো হিসাব আছে? ব্যাপারটি নিয়ে কিন্তু রাজনৈতিক মহলেও কথা হচ্ছে। প্রশ্ন হলো, গোলাম আজম নিজে যেখানে অখণ্ড পাকিস্তানের স্বপ্ন দেখেছেন ৭১-এ, সেখানে এনসিপি আয়োজিত কর্মসূচিতে তাকে বাংলার নেতা আখ্যায়িত করে কেন তার স্বপ্নকে বিকৃত করছে? অনেকটা একই রকম প্রশ্ন তুলেছেন বিএনপি নীতি নির্ধারক পর্যায়ের নেতা AKM Wahiduzzaman. ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছেন, গোলাম আজম কি বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল? সে তো বাংলাদেশের স্বাধীন হওয়ার পরও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঘুরে ঘুরে বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়ার জন্য তদবির করে বেরিয়েছে। তাহলে বাংলা কিভাবে গোলাম আজমের হয়? এনসিপি সমাবেশ থেকে একটা একটা লিগ ধরো, ধরে ধরে জবাই করে স্লোগান নিয়েও প্রশ্ন তুলেছেন সাবেক এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এমনকি এনসিপির ভিতরেও এ নিয়ে দেখা দিয়েছে চরম বিরোধ। দলটির একটি গ্রুপের প্রশ্ন, একদিকে সরকার সমর্থক কিংস পার্টি বলে তকমা, আরেকদিকে ইতিহাসের প্রতিষ্ঠিত সত্যকে পাল্টে দেওয়ার চেষ্টা দলটির রাজনৈতিক বোঝাপড়াকে চরমভাবে চ্যালেঞ্জের মুখে ফেলে দিল। এই জন্য দলের নেতারা হাসনাত আব্দুল্লাহকে দুষছেন। সেনাবাহিনীর সাথে বিরোধের জের ধরে তার রাজনৈতিক ক্যারিয়ার প্রায় শেষ প্রান্তে, সেখান থেকে ফিরে আসার জন্য শেষ পর্যন্ত তিনি দলের নীতিকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন, এমন প্রশ্ন তুলেছেন দলটির কেউ কেউ। দর্শক, তাহলে কি আমরা প্রশ্ন তুলতে পারি, রাজনৈতিক প্রয়োজন মেটাতে ইতিহাসে একটি প্রতিষ্ঠিত বিষয়কে একেবারে উল্টে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আর সে চেষ্টায় এনসিপি কে ব্যবহার করা হচ্ছে? এমন আত্মস্বীকৃত স্বাধীনতা বিরোধীকে কেন নতুন মোড়কে উপস্থাপনের প্রয়োজন হয়ে পড়েছে এনসিপি ও তাদের সমমনাদের জন্য?
গতকাল আওয়ামী লীগকে নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেটার একটা খুব বড় প্রভাব আছে জামায়াতের ওপরে। মানে জামায়াত কিছু ক্ষেত্রে তার পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত হয়নি বলে মনে করতে পারে, আবার তার একটা বিপদও তৈরি হয়েছে। বিপদটাই সবচেয়ে বড়, সেটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। তার আগে তার পরিকল্পনা, কোন পরিকল্পনা কাজে লাগেনি। আমি ধারণা করি জামায়াত চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা তার পলিটিক্যাল স্বার্থে। কিন্তু জামায়াতের কথাটা খুব স্পষ্টভাবে বলতে পারছিল না, কারণ সাম্প্রতিক সময়ে জামায়াতের সাথে পশ্চিমাদের এক ধরনের আস্থার সম্পর্ক তৈরির চেষ্টা জামায়াতের দিক থেকে আছে। যেন আমরা খেয়াল করব, নারী প্রশ্নে তারা জবাব দিচ্ছেন, নারীদেরকে যে কোনো কিছু করতে দেবেন, যে কোনো পোশাক পরতে দেবেন। শুধু তাই না, তারা তাদের নারীদেরকে রাস্তায় সমাবেশ করতে দিয়েছেন, তারা বিভিন্ন এম্বাসিতে মিটিংয়ে নারীদেরকে নিয়ে যাচ্ছেন। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধতা যেহেতু ওয়েস্ট চায় না, আওয়ামী লীগ খুব প্রকাশ্যে, জামায়াত খুব প্রকাশ্যে এই কথাগুলো বলতে চায়নি, বরং আমি আপনাদেরকে দেখিয়েছি তাদের প্রতি সিম্প্যাথাইজারের মতো কথা বলেছেন জামায়াতের আমির। এবং এই যে শাহবাগে যে জমায়েত হলো সেখানে জামায়াতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা জনাব শফিকুল ইসলাম মাসুদ গেলেও সেটাকে ব্যক্তিগত বলে অফিসিয়ালি দলের পক্ষ থেকে তারা কারো নিষিদ্ধ করার আন্দোলন করছেন না বলে জানিয়েছেন। এটা হচ্ছে মূলত পশ্চিমাদের কারণে, তারা পশ্চিমাদের কাছে নেগেটিভ অ্যাটিটিউড যাতে না হয় সেই কারণে। কিন্তু জামাত, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জামায়াতের আসলে লাভ কি? জামায়াতের লাভ আছে এই কারণে জামায়াত চেয়েছে, আমি ধারণা করি, এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগ নিষিদ্ধ করে, এক্সিকিউটিভ, কারণ বিচারিক প্রক্রিয়া জামায়াতের জন্য একটা বিরাট বিপদ তৈরি করেছে। এক্সিকিউটিভ অর্ডারে যদি করা হয়, মানে আওয়ামী লীগ যদি না থাকে, আমরা এভাবে যদি বলি, আওয়ামী লীগ যদি না থাকে তাহলে যদি সে নির্বাচনে আসতে না পারে বিশেষ করে, তাহলে জামায়াতের লাভটা কোথায়? আমরা এর মধ্যে দেখেছি নির্বাচন কমিশন বলছে তারা সরকারের যে প্রজ্ঞাপন আছে সেটা হাতে পাওয়ার পর সিদ্ধান্ত নেবেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। মানে সরকার গতকাল যা জানিয়েছে তাতে আওয়ামী লীগ নির্বাচনে নিষেধ মানে নির্বাচনে অংশ নিতে পারবে না এই ধরনের কোনো কথা আসলে বলা হয়নি। তাদের একটা বিচার হবে এবং এই পর্যন্ত তারা তাদের রাজনৈতিক কর্মসূচি করতে পারবে না। অবশ্যই এখানে প্রশ্ন আসে, তারা যদি এটা নিষিদ্ধ থাকে এবং নির্বাচনের আগে যদি তাদের বিচার শেষ না হয় তাহলে তারা নির্বাচন যদি করে, টেকনিক্যালি বলছি, কিন্তু বাকি সব কর্মকাণ্ডের কি হবে? বা নির্বাচনও একটা পলিটিক্যাল কর্মকাণ্ড হিসাবে দেখব কিনা, সেই হিসাবে এটা বাতিল হতেও পারে। সুতরাং এক্সিস্টিং অবস্থা এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে পার্টিসিপেট করতে না পারে, এটা জামায়াতের জন্য সুবিধা দেবে। কেন? জামায়াতের আসলে রাজনীতিতে প্রাসঙ্গিকতা খুব কমে গেছে অ্যাপারেন্টলি, মানে বিএনপির সাথে বিশেষ করে তার একসাথে থাকার প্রাসঙ্গিকতা। বিএনপি জামায়াতকে রেখেছিল কারণ বিএনপি তার একটা ফিয়ার্স কম্পিটিটর যদি আওয়ামী লীগ থাকে, সে দেখেছে প্রতি সিটে জামায়াতের কিছু কিছু সিটে অনেক বেশি আছে হাতে গোনা, আর বাকি সিটগুলোতে 20-25 হাজার, 10,000, 15,000 ভোট আছে, যেগুলো অনেক ক্ষেত্রে ডিসাইসিভ ফ্যাক্টর। ফলে যেটা হয়েছে, আওয়ামী লীগ যখন রাজনীতিতে বা নির্বাচনে থাকবে না, জামায়াতকে আসলে আর প্রয়োজন নেই। বা এখন আওয়ামী লীগ যদি থাকেও, আওয়ামী লীগ যে শক্তিতে আছে এই শক্তির আওয়ামী লীগের সাথে কম্পিট করার জন্য বিএনপির জামায়াতকে নেওয়ার দরকার নেই। জামায়াতকে নেওয়ার অনেকগুলো স্টিগমা আছে। এটা শুধু তাদের রাজনীতির ধরন, আইডেন্টিটি পলিটিক্স শুধু না, তাদের একাত্তরের ভূমিকা বা এগুলো, ফলে এটা লায়াবিলিটি। সুতরাং জামায়াতকে নেওয়া হবে না, জামায়াত খুব বেশি সুবিধা করতে পারার কোনো কারণ নেই। ফলে জামায়াত এটা এক্সপেক্ট করবে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে তার জন্য প্রধান বিরোধী দল হয়ে ওঠা সম্ভব। এটা বলতে এমন বোঝাচ্ছে না যে তারা অনেক সিট টিট পাবে। আমাদের কেউ কেউ মনে করেন যে আমার জাদু দেখিয়ে দেবে, আমি একেবারেই বিশ্বাস করি না। 1996 সালের নির্বাচনে তারা এককভাবে নির্বাচন করে দুটো নাকি তিনটে সিট যেন পেয়েছিল, সেটা এবার 5, 7টা 10টা পর্যন্তই যাবে বলে আমার ধারণা। একেবারে বাড়িয়ে টাড়িয়ে 15 পর্যন্ত করতে রাজি আছে আমি, এর বেশি কিছু না। কিন্তু তারপরও তারা দ্বিতীয় সর্বোচ্চ হতে পারে, তাদের সেই সম্ভাবনা আছে, সংখ্যা যত কমই হোক না কেন, গ্যাপ যত বেশিই হোক না কেন। জামাতের ভোটের পার্সেন্টেজ বেড়ে থাকতে পারে, কিন্তু ওই যে বললাম একটা সিটে 20,000-এর জায়গায় 30,000 ভোট, এমনকি দ্বিগুণ হয়ে 40,000 ভোট হলেও তারা নির্বাচনে তো জিততে পারছে না। সুতরাং জামাতের সিট বাড়বে না এবং এটা একটা প্রমাণ আছে। আমরা দেখব জামায়াত ক্রমাগত লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলে। ফলে যারা মনে করেন জামায়াত 30-35% ভোট পেয়ে যাবেন পপুলার ভোট, তাহলে জামায়াত অনেক সিট পেয়ে যাওয়ার কথা ছিল এবং আমরা বুঝতে পারছি আসলে সেটা হবে না। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে বা নিদেন পক্ষে নির্বাচন কমিশন আগামীকাল এটা জানাবে বলেছে, যদি তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করে সেটা জামাতের জন্য একটা গেইনিং, সে বিরোধী দলে পরিণত হতে পারে। কারণ আমি মনে করি জামাতের পপুলার ভোট এখনও আওয়ামী লীগের যা আছে, আওয়ামী লীগ তো অ্যাটলিস্ট 20% ভোট এখনও আছে বলে আমি মনে করি, আর জামাত তার অর্ধেকও তার ভোট আছে বলে আমি মনে করি না। এবং আওয়ামী লীগ যদি নৌকা নিয়ে সুষ্ঠুভাবে নিরুপদ্রবভাবে নির্বাচন করতে পারে তার জামাতের চাইতে বেশি সিট পাবেই। ফলে জামাতের পক্ষে প্রধান বিরোধী দল হয়ে ওঠা সম্ভব না। জামায়াত আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এভাবে বেনিফিটেড হতে পারে। সো এক্সিকিউটিভ অর্ডারে যদি সরাসরি হয়ে যেত তার এই বেনিফিটটা ছিল, সে মনে থেকে এটা চায় বলেই আমি ধারণা করি, এতে তার পলিটিক্যাল গেইনিং আছে। এখন যে প্রসেসে গেল এটার মধ্যে একটা বড় বিপদ তৈরি হয়েছে। এখন আইসিটি আইনে যেটা আগে একবার যুক্ত করা হয়েছিল সংগঠনের বিচার করা যাবে, সেটা বাতিল করেছে এই সরকারেরই উপদেষ্টা পরিষদ। সেটা গতকালের ঘোষণার পর নতুন করে আবার যুক্ত করা হয়েছে এবং সেটা এখন আমাদের সামনে আছে। সেখানে যে ধারাটা যুক্ত করা হয়েছে বাতিল করার পর আবার সেটা আমি যদি একটু পড়ি তাহলে দেখতে হবে, যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় যে কোনো সংগঠন এই আইনের 3 ধারা উপধারা 2 এর অধীনে কোনো অপরাধ সংগঠন করেছে, আদেশ দিয়েছে, চেষ্টা করেছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে, মদত দিয়েছে, ষড়যন্ত্র করেছে, সহযোগিতা করেছে অথবা অন্য যে কোনোভাবে সেই অপরাধ সংগঠনে সহায়তা করেছে, তবে ট্রাইব্যুনালের ক্ষমতা থাকবে সংগঠনটির কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করার, সংগঠন নিষিদ্ধ ঘোষণার, এর নিবন্ধন বা লাইসেন্স স্থগিত অথবা বাতিল করার এবং এর সম্পত্তি জব্দ করার। আমরা খেয়াল করছি, আমি ওই জায়গাটা আবারও পড়ি, কি কি করলে, শুধু অপরাধ করলে না, আদেশ দিয়েছে, চেষ্টা করেছে, সহায়তা করেছে, উস্কানি দিয়েছে, মদত দিয়েছে, ষড়যন্ত্র করেছে, সহযোগিতা করেছে অথবা অন্য যে কোনোভাবে সেই অপরাধ সংগঠনে সহায়তা করেছে। ৭১-এ জামাত নিজে মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, এই অভিযোগের যথেষ্ট ক্রেডিবল ভিত্তি আছে। আওয়ামী লীগ একটা ফালতু বিচার করেছিল বলেই জামায়াতের সেই অপরাধ শেষ হয়ে যায়নি আমি মনে করি। এই কারণেই আমরা ইদানিং প্রায় বলি, আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যে ধরনের প্রহসনমূলক গণহারে ফাঁসির মামলা করা হচ্ছে, এটাও এই বিচারটাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেমন এখন জামায়াত দাবি করে তাদের কোনো সমস্যা নেই, অপরাধ নেই। আর আওয়ামী লীগও কিছুদিন পর হয়তো তাই করবে। কিন্তু আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে জামাত এটা করেনি, সরাসরি কোনো যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধ করেনি, কিন্তু তারা যেভাবে সহযোগী হয়েছিল, সমর্থন করেছিল পলিটিক্যালি এই নৃশংসতার, এই বর্বরতার, এই অসভ্যতার, সেটা আইনের এই ধারা অনুযায়ী জামায়াতেরও বিচার চাওয়া যেতে পারে। এখন আইসিটি আইনে যদি এটা যায়, সেটা নিয়ে যদি কোনো সংক্ষুব্ধ নাগরিক সেই কোর্টে যেতেই পারেন এবং কোর্টের কাছে অন্তত চাইতে পারেন। কোর্ট কি করবেন সেটা কোর্টের সিদ্ধান্ত, কিন্তু এটা চাওয়া যেতে পারে। ফলে যে সিদ্ধান্ত হলো সেই সিদ্ধান্তটা জামায়াতের জন্য একটা বিপদ তৈরি করেছে আমি মনে করি। এবং এটা শোনা যায় উপদেষ্টা পরিষদে এটা মূলত জামায়াতের অনিচ্ছায়, জামায়াতের যথেষ্ট প্রভাব এই সরকারের বিভিন্ন ক্ষেত্রে আছে, বিভিন্ন জায়গায় আছে, তাদের কারণেই এটা তখন বাতিল হয়েছিল, কিন্তু এখন এটা আসলো। আমাদের মনে রাখতে হবে ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না। 54 বছর গেছে তো কি হয়েছে, 94 বছর, 100 বছর পরও এই ব্যাপারে যদি জামায়াত টিকে থাকে, এই ব্যাপারে কোর্টের কাছে রায় চাওয়া যাবে, তার নিষিদ্ধতার জন্য অ্যাপিল করা যাবে। আওয়ামী লীগ বীভৎস ভয়ঙ্কর অপরাধ করেছে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আমাকে অন্তত এগুলো শেখাতে হবে না। আপনারা যারা আজকে আমাকে গালিগালাজ করেন, আপনারা ঘরের মধ্যে বসেছিলেন এবং আমার বছরের পর বছরের অ্যাক্টিভিজম আছে উইথ অল the risk. সুতরাং আমাকে আওয়ামী লীগ কী করেছে না করেছে খুঁটিনাটি আমার জানা আছে, কিন্তু সেটা জেনেও বলছি ৭১ সালে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। এই যে ট্রাইব্যুনালে যাচ্ছে that's fine, কিন্তু সেই বিচার যদি হয় ৭১-এ জামায়াতের লিস্ট তাদের বক্তব্য যেটা পলিটিক্যাল সাপোর্ট টু the
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।